নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আর চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবার একটা নতুনত্ব অন্য টাইপ ভিডিও হবে। আজ যাচ্ছে এই প্রথমবার অনেক দূর, বলতে আমাদের এখান থেকে কলকাতা থেকে যাচ্ছি বাঁকুড়া। বাঁকুড়ায় মাছ ধরতে যাচ্ছি। পিছনে দেখছো গাড়ি চলে এসছে, আর ওদিকে কিছু মাল মেটেরিয়াল রেডি করা বাকি আছে, সেটা রেডি হচ্ছে। আর দু একজন আসা বাকি আছে, আসলেই আমরা বেরিয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কতটা মাছ ধরছি, কেমন পুকুর, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের শিকারি লাস্ট ফিনিশিং টাচ, ভাত পোলাও বানানো চলছে। এই ভাত পোলাও বানানো হয়ে গেলে আমরা যাব আপাতত বাঁকুড়ার দিকে। আর এই যে আরেকজন পিছনে আছে, ভাত পোলাও প্রায় কমপ্লিট হয়ে গেলেই আমাদের গাড়ি এসে গিয়েছে, আমরা বেরোবো বাঁকুড়ার উদ্দেশ্যে। তাড়াতাড়ি ভাত পোলাও বানাও, দেরি হয়ে গেছে, এই সব বেরোনো হচ্ছে। চলো বেরোনো যাক। চলে এসেছি এই যে বাঁকুড়ার পুকুরে মাছ ধরতে। আর এই হলো পুকুরের লোকেশন, দারুণ লোকেশন। আর পুকুরটাও দারুণ, মাছও খাচ্ছে। ফার্স্ট বৌনির মাছ। কেন ওই খোলা রয়েছে, শিকারি খেলাচ্ছে, গ্লাস কাপ মাছ। মাছটা আমার মোটামুটি সাইজ ঠিকই আছে, একেবারে খারাপ সাইজ নাকি?
তুমি তুলে রাখো, নাহলে জড়ে যাবে ওর সঙ্গে।
তোমাকে দিয়ে দেবে জায়গা মতো।
দিকে চলো,
না
এবার দাও, এবার দাও, এবার দাও, এবার দাও।
এবার দাও, দাও, এবার দাও।
একদম,
শিকারি এইদিক দিয়ে চলে আসো।
হ্যাঁ ওইদিকে চলে যাও।
তোমার সঙ্গে তোমার লাগা কথা না।
মাছ লেগেছিল ছোটো মতো, খুলে গেছে।
তুমি মেরে দাও দাদা।
বড় পুকুরের মাছ, বড় পুকুরের মাছ।
তুমি এইদিকে এইদিকে। কাতলা। না না, অনেক থাকো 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 থাকো, অসুবিধা হবে না। এতবার হবে না, মুখ খুলতে পারলে মানে শেষ, দম শেষ, আমার দম শেষ। এবার হবে। এত সুযোগ করতে পারছো না, এত সুযোগ দিচ্ছে তুমি নেট করতে পারো না।
মাছের আছে ওই দাদা।
আমাদের শিকারি মাছ খেলাচ্ছে। আমাদের ভিডিও করার সময় হয়নি, আমরা
আপনি চলে আসুন।
ঠিক আছে ঠিক আছে, আর না আর না।
ভিডিও করার সময় পাইনি আমরা।
এই দুটো মাছ এবারে।
দাদা চলে আসে করে, নাহলে
আমাদের শিকারি শিকারি
আর চান্সে লাভ নেই এসব ইয়ে। তাই তো দেবেন না।
হ্যাঁ, সব কটা চারটেই ফিটার লাগা,
খালের ভিতরে ঢুকে আছে রে,
দাও এবার দাও,
সলিড জায়গা লেগেছে। ওই যে জায়গায় লেগেছে তো কোনো মতে খুলবে না।
আর লাখটাই করে লাভ নেই।
এবার
কিন্তু কোনোদিন গেল না, সোজা ভাবে চলে আসছে।
মাছটা একটু বড় হলেই হবে ব্যাস।
কি বলি বলবি
এর মধ্যে
যাচ্ছে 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 নাকি?
এই দেখ, এইটা কিন্তু একদম সোজাসুজি এলো, কোনোদিন গেল না রে এই মাছটা।
কোনটা? এটা মানে পোষা পোষা
ল্যান্ডিং ডাউন, ল্যান্ডিং নাও।
হ্যাঁ এই হ্যাঁ ল্যান্ডিং ল্যান্ডিং
মাছ আছে। এই কাঁধে করে জোটে নাকি জোটে?
যাচ্ছে,
এই একটা রেডি কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জোটে
রেডি কোথায় করবে তুমি? তুলবে তারপর ওই ছিপেই রেডি হবে।
সব থেকে মনে হয় এই মাছটাই বড় মাছ।
বিরাট বড়।
মালটা কিন্তু সোজাসুজি এলো, কোথায় ডান দিক বাঁ দিক গেল না। এই ঘা দিলে তো রেগে যাচ্ছি তো। মাছগুলো সব চকচকে, হ্যাঁ পরিষ্কার কিন্তু, এখন বেগ নিচ্ছে।
মেকআপ ফেকআপ করে তো
হ্যাঁ হ্যাঁ
চকচকে। তোলার সাথে সাথে মুখ থেকে খুলে গেছে কাঁটা।
ওই দেখ, এই তোলা সঙ্গে সঙ্গে খুলে গেল কিন্তু মুখ থেকে।
ওইরকম ভাবে গুঁজে
হ্যাঁ চলো, আজকেকার এই টোটাল মাছ। মাছগুলো একটু এ করে খেলে দাও তো। হুম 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 হুম।
এই কি কাটলাম।